ছোট্ট ফুটফুটে সন্তান হাজেরার কোলে, ইব্রাহিম পয়গাম্বার তার দিকে তাকায় না, রেখেই রওনা দিয়েছে। কোথায় নিয়ে আসলো, কেন আনলো, কি করবে, কয়দিন থাকতে হবে, কেন এখানে রাখলো, কিছুই বলে নাই। ইব্রাহিম রেখে রওনা দিয়েছে, পিঠ ফিরাইয়া রওনা দিয়েছে। সাথে সাথে হাজেরা বাচ্চাটাকে রেখে ইব্রাহিম পয়গাম্বারের পিছে পিছে দৌড়। হ্যাঁ ইব্রাহিম, ইব্রাহিম, আইনা তাযহাবু, হে ইব্রাহিম, আপনি আমাকে এখানে এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে জনমানব নাই, মানুষ নাই, যেখানে খাবারের কোনো কিছু নাই, যেখানে পর্যাপ্ত পানি নাই, যেখানে ফল ফলাদি নাই, শস্য আদি হয় না, মানুষ নাই, কিছু নাই, এমন জায়গায় রেখে গেলেন। কই যাচ্ছেন আপনি আমাদেরকে শিশু ইসমাইলকে রেখে, দুগ্ধপোষ্য বাচ্চাকে রেখে এই মরুপ্রান্তরে যেখানে মানব নাই, মানুষ নাই, কোথায় রেখে যাচ্ছেন? ইব্রাহিম কথা বলে না, ইব্রাহিম কথা বলেন না। হাজেরারও টেনশনে পড়ে গেলেন। হাজেরা দৌড়ায় দৌড়ায় তার পিছনে পিছনে যায়, ইব্রাহিমকে ডাকে, ইব্রাহিম পিছনে তাকায় না, কারণ পিছনে তাকাইলে মনটা দুর্বল হয়ে যেতে পারে। হাজেরা যখন দেখলেন, আইরে পয়গম্বররা কখনো তো নির্দয় হয় না, পয়গম্বর তো এমন নিষ্ঠুর হয় না, ইব্রাহিম তো এমন দয়ামায়া শূন্য নয়, এমন নিষ্ঠুর নয়, কেন গো এমন আচরণ করছে? তখন ডেকে ডেকে বলে, ইব্রাহিম এখানে যে রেখে যাচ্ছেন, তাহলে কি মালিকের হুকুমে রেখে যাচ্ছেন? আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাইতেছেন নাকি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছেন? ইব্রাহিম পয়গম্বর কথা না বলে শাহাদত আঙ্গুলে উপর দিকে উঠাইয়া ইশারা করলেন, বুঝাইলেন, মালিকের অর্ডারে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি, আমার নিজের অর্ডারে নয়, আমার নিজের চাহিদার কারণে নয়। হাজরা তখনই কথাটা বলে ফেললেন, ইদান লা ইউদাইয়ানা, মনকে তখন সান্ত্বনা দেয়, আল্লাহর কসম করে বলি, এমন রবের উপরে ঈমান আনছি যেই রব আমারে আগে খাওয়াইছে এখনো খাওয়াইতে পারবে। যদি ইব্রাহিমের নিজের পক্ষ থেকে না হয়, ইব্রাহিমের রবের পক্ষ থেকে যদি এখানে রেখে যায়, যেই রব আগে খাওয়াইছেন, আল্লাহর কসম করে বলি, এই জায়গায় মানুষ না থাকতে পারে, আল্লাহর হুকুমে যদি আল্লাহ অর্ডার করে থাকে, আল্লাহর হুকুমে রেখে যায়, তাহলে মানুষ না থাকতে পারে, পানি না থাকতে পারে, ফল না থাকতে পারে, আমার আল্লাহ আমারে ধ্বংস করবে না। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম পয়গাম্বারকে কয়েকটা পরীক্ষা নিয়েছেন, অনেকগুলো পরীক্ষা নিয়েছেন, অনেকগুলো পরীক্ষা, যেই পরীক্ষার কথা সবগুলো বলা যাবে না, হাতে গোনা কয়েকটা পরীক্ষার কথা ইতিপূর্বে বলেছি, সামনেও আজকেও বলতেছি। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন কোরআন হাকিমে, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম পয়গাম্বরকে যখন কিছু বিষয়ে পরীক্ষা করলেন, পরীক্ষা নিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পরীক্ষাগুলোতে পাশ করলেন। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি সারাকে নিয়ে যাইতেছিলেন। ওই ঘটনার পরে হাজেরাকে উপঢৌকন দেওয়া হলো। ওই যে গত সপ্তাহে বলতেছিলাম, হাজেরাকে হযরত ইব্রাহিম পয়গাম্বর যখন বিবাহ করলেন, হাজেরার ঘরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 120 বছর, কত বছর? 120 বছর বৃদ্ধ বয়স হয়ে গেছে, কোনো সন্তান এখন আল্লাহ পাক দেন নাই। এমন বয়োবৃদ্ধ অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন হযরতে হাজেরার ঘরে একজন সন্তান দান করলেন। ইব্রাহিম পয়গাম্বর যখন আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করেছেন, আল্লাহ রব্বুল আলামিন হাজেরার ঘরে ইসমাইলকে পাঠালেন। ইসমাইলকে যখন পাঠালেন, আমার ভাইরা, এক ঘরে যদি দুইটা বিবি থাকে, কারো অধীনে যদি দুইজন তিনজন বিবি থাকে, দেখবেন মহিলাদের মধ্যে এমনি স্বভাবজাত একটা হিংসা প্রবণতা আছে, ঈর্ষান্বিত হয়ে যায়। সারা চিন্তা করলেন, আমার ঘরে কোনো সন্তান নাই, হাজেরা আমাকে উপঢৌকন দেওয়া হয়েছিল, আমি ইব্রাহিম পয়গাম্বারকে হাদিয়া দিলাম, বিবাহ করে নিল, আর আমার ঘরে কোনো সন্তান নাই, আমার ঘরে ছেলে সন্তান নাই। ইব্রাহিম পাইগাম্বার থেকে বিবি হাজরার গর্ভে একটা সন্তান আল্লাহ পাক দান করলেন, যার নাম ইসমাইল। তাহলে হাজরা চিন্তা করলেন, আমার ঘরে কোনো সন্তান নাই, আমার ঘরে কোনো ছেলে সন্তান নাই, তাহলে ইব্রাহিম পয়গাম্বারের সব ভালোবাসা তাহলে হাজরা পেয়ে যাবে, আমি তো তার ভালোবাসা সবটুকুনও নিতে পারবো না। তাহলে তো ইব্রাহিম পয়গাম্বারের দিলটা হাজরার প্রতি ঝুঁকে যাবে, কারণ তার ঘরে সন্তান আছে। এই জন্য হাজরা একটু ঈর্ষান্বিত হয়ে গেলেন, আর মাঝে মাঝে বিরক্ত করে। ইব্রাহিম পয়গাম্বার বাহির থেকে যখন ঘরের মধ্যে আসে তখনই হাজরা ডেকে বলে, ইব্রাহিম আপনাকে একটা কথা বলবো। আপনি সারা তখন ডেকে বলে, ইব্রাহিম আপনাকে একটা কথা বলবো। কি কথা? একটা কাজ করেন, একসঙ্গে দুইজন বিবি রাখা দরকার নাই। হাজরাকে কি করেন, জঙ্গলের মধ্যে রেখে আসেন, তার সন্তান সহ আমার সঙ্গে লগে রাখবেন না। আমার ভাইয়েরা বলেন দেখি, একজন বিবি যদি অন্য একটা বিবির প্রতি সান্নিত হয়ে যায়, একটা আমার ভাইয়েরা ভালোবাসার পাত্রকে, একটা যে নাকি 120 বছর বয়সে বৃদ্ধ অবস্থায় আল্লাহ পাক মহব্বত করে ভালোবাসা দিয়ে একটা সন্তান দান করলেন। বলেন দেখি, কলিজার টুকরাই সন্তান ছোট্ট বাচ্চাকে সহ জঙ্গলে রেখে আসবে, এটা তো হতে পারে না। একটা দিলের মধ্যে একটা কি লাগলো, কষ্ট লাগতে আরম্ভ করলো। কিন্তু ইব্রাহিম কোনো কথা বলেন না, যাতে করে তাদের মাঝে ঝগড়া বৃদ্ধি না পায়, এই জন্য কোনো কথাও বলেন না। হঠাৎ করে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠা দেন, ও ইব্রাহিম, আল্লাহ আপনারে পরীক্ষা করবেন, চূড়ান্ত পরীক্ষা করবেন, আপনি কি আপনার সন্তানরে ভালোবাসেন নাকি আল্লাহর ভালোবাসা আপনার বেশি, আপনার বিবির ভালোবাসা বেশি নাকি আল্লাহর ভালোবাসা বেশি? এখন আল্লাহ পাক বলেছেন, আপনার সন্তান সহ আপনি দূর দূর একটা জায়গায় জঙ্গলের মধ্যে আপনার সন্তান সহ বিবি সহ বনবাস দিয়ে আসেন এমন জায়গায়। আমার ভাইয়েরা, এখন যখন আল্লাহর অর্ডার হয়েছে, পয়গাম্বররা দুনিয়ার সব ছাড়তে পারে, কিন্তু আল্লাহর অর্ডার অমান্য করতে পারে না। আমরা তো আল্লাহর হুকুম হয়েছে নামাজ পড়ো, কিন্তু নামাজ না পড়ে বেড়াগিরি দেখায় অন্যদিকে চলে যায়। এই যাকাত দাও, যাকাত না দিয়া বাহাদুরি দেখায়। আল্লাহ বলে ইনসাফ করো, ইনসাফ না দেখাইয়া বেড়াগিরি দেখায়। আল্লাহ বলেছে সত্য কথা বলো, সত্য কথা না দেখাইয়া মিথ্যা বলে নিজেকে বাহাদুর মনে করি। এই জুলুম কইরো না, জুলুম কইরাই বাহাদুরি দেখায়। বলে আল্লাহর পয়গাম্বররা এমন হয় না, আল্লাহর অর্ডার এসেছে, বলে সব ভালোবাসা আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হইয়া সব কিছু খতম হয়ে গেছে, সব ভালোবাসা এরকমভাবে জলাঞ্জলি দিয়েছেন, কিন্তু আল্লাহর ভালোবাসা শিরোধার্য করে মাথায় করে ঘুরেছে।
আমার ভাইয়েরা, হাজরাকে নিয়ে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, শুধু মাসুম বাচ্চাই না, দুগ্ধপুষ্য, একদম অবুঝ ছোট্ট বাচ্চা, যে এখনো কিছু বোঝে না, খাবার খেতে পারে না, বুকের দুধ পান করে এমন ছোট্ট একটা বাচ্চাকে সহকারে কি করলেন, একটা উটের উপরে রওনা দিলেন। একটা উটের উপরে রওনা করলেন। হাজেরাও জানে না কোথায় নিয়ে যাবে, ইব্রাহিমও বলেন নাই কোথায় নিয়ে যাবে। ছোট এক বাচ্চা হাজেরা কিনে উটের উপরে উঠাইয়া সামান্য একটা মস্কের মধ্যে একটু পানি উঠাইয়া একটা থলের মধ্যে কয়েকটা খেজুর নিলেন। হাজেরা মনে করেছে কোথায় হয়তো নিয়ে বেড়াইতে যাবে। আমার ভাইয়েরা, ইব্রাহিম পয়গাম্বর আল্লাহর ভালোবাসা প্রকাশ করার জন্য দেরি করেন নাই। ইসমাইলকে সঙ্গে নিয়ে, হাজেরাকে সঙ্গে নিয়ে রওনা হলেন ফারান মরু প্রান্তর, শুধু বায়াবান আর বায়াবান, শুধু জঙ্গল আর জঙ্গল, অর্থাৎ শুধু জঙ্গল বলতে শুধু ময়দান আর ময়দান, ধুধু ময়দান, হাজার হাজার কিলোমিটার বিশাল বড় ময়দান। সিরিয়া থেকে মক্কা নগরী পর্যন্ত কোনো বাড়িঘর তেমন নাই, শুধু ধুধু মরুভূমি। আমার ভাইয়েরা সিরিয়া থেকে রওনা করে বর্তমান বাইতুল্লাহ, ওই সময় বাইতুল্লাহর এই যে স্ট্রাকচার এটা ছিল না, নূহ পয়গাম্বারের তুফানের সময় ভেঙে চুরমার হয়েছিল, তখন কিছুই ছিল না। আমার ভাইয়েরা সকল তখন ভিত্তিটা বালুর নিচে চাপা পড়ে গিয়েছিল। জিবরাইল নিয়ে আসলেন সঙ্গে করে। বর্তমান বাইতুল্লাহর জমজম কূপ যে জায়গায়, এই জায়গায় যখন পৌঁছে গেলেন, জিবরাইল ডেকে বলেন, ইব্রাহিম, আপনার ভালোবাসার পাত্র ইসমাইল আর আপনার বিবি সারাকে এখানে রেখে যান। ইব্রাহিম আলাইহিস সালাম দেরি করলেন না, ওই মরু প্রান্তরে ধুলার বালিয়ার পাথরের কঙ্কর এমন জায়গায় বিবি সারাকে নামাইলেন। ইসমাইল তখন তার কোলের মধ্যে পানির মস্কটা হাতে ধরায় দিলেন, আর খেজুরের পুটলাটা, ছোট্ট একটা খেজুরের পুটলা হাতে ধরায় দিলেন। ইব্রাহিম বিবির দিকে তাকায় না, ইসমাইলের সন্তানের দিকেও তাকায় না।
কারণ কলিজার টুকরা সন্তানের দিকে তাকাইলে মানব সুলভ কারণে মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। সন্তানের ভালোবাসায় আল্লাহর হুকুম পালন করতে যদি কোনো ত্রুটি হয়ে যায়, আল্লাহ তো পয়গাম্বরদের ছাড়বেন না। এই জন্য আল্লাহর পয়গাম্বররা নিজের সব ভালোবাসা বিসর্জন দিয়েছেন আল্লাহর জন্য। এই জন্য এখনো আলেমরা দেখেন কারো সাথে শত্রুতা নাই, শুধু আল্লাহর ভালোবাসার জন্যই হক কথাগুলো বিভিন্ন সময় বলে, অনেকে কষ্ট পেয়ে যায়। না না না, কষ্ট পায় না, কারণ আলেমরা এখনো নায়েবে নবী, তারা হক কথাগুলো বলে, এই জন্য তোমাদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কথাগুলো বলে। কারণ আলেমদেরও কারো সাথে শত্রুতা নাই, কারো সাথে দুশ্মনী নাই। ইসমাইল ভাবি নবী, ছোট্ট ফুটফুটে সন্তান হাজেরার কোলে, ইব্রাহিম পয়গাম্বার তার দিকে তাকায় না, রেখেই রওনা দিয়েছে। কোথায় নিয়ে আসলো, কেন আনলো, কি করবে, কয়দিন থাকতে হবে, কেন এখানে রাখলো, কিছুই বলে নাই। ইব্রাহিম রেখে রওনা দিয়েছে, পিঠ ফিরাইয়া রওনা দিয়েছে। সাথে সাথে হাজেরা বাচ্চাটাকে রেখে ইব্রাহিম পয়গাম্বারের পিছে পিছে দৌড়। হ্যাঁ ইব্রাহিম, ইব্রাহিম, আইনা তাযহাবু, হে ইব্রাহিম, আপনি আমাকে এখানে এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে জনমানব নাই, মানুষ নাই, যেখানে খাবারের কোনো কিছু নাই, যেখানে পর্যাপ্ত পানি নাই, যেখানে ফল ফলাদি নাই, শস্য আদি হয় না, মানুষ নাই, কিছু নাই, এমন জায়গায় রেখে গেলেন। কই যাচ্ছেন আপনি আমাদেরকে শিশু ইসমাইলকে রেখে, দুগ্ধপোষ্য বাচ্চাকে রেখে এই মরুপ্রান্তরে যেখানে মানব নাই, মানুষ নাই, কোথায় রেখে যাচ্ছেন? ইব্রাহিম কথা বলে না, ইব্রাহিম কথা বলেন না। হাজেরারও টেনশনে পড়ে গেলেন। হাজেরা দৌড়ায় দৌড়ায় তার পিছনে পিছনে যায়, ইব্রাহিমকে ডাকে, ইব্রাহিম পিছনে তাকায় না।
কারণ পিছনে তাকাইলে মনটা দুর্বল হয়ে যেতে পারে। হাজেরা যখন দেখলেন, আইরে পয়গম্বররা কখনো তো নির্দয় হয় না, পয়গম্বর তো এমন নিষ্ঠুর হয় না, ইব্রাহিম তো এমন দয়ামায়া শূন্য নয়, এমন নিষ্ঠুর নয়, কেন গো এমন আচরণ করছে? তখন ডেকে ডেকে বলে, ইব্রাহিম এখানে যে রেখে যাচ্ছেন তাহলে কি মালিকের হুকুমে রেখে যাচ্ছেন? আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাইতেছেন নাকি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছেন? ইব্রাহিম পয়গম্বর কথা না বলে শাহাদত আঙ্গুলে উপর দিকে উঠাইয়া ইশারা করলেন, বুঝাইলেন মালিকের অর্ডারে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি, আমার নিজের অর্ডারে নয়, আমার নিজের চাহিদার কারণে নয়। হাজরা তখনই কথাটা বলে ফেললেন, ইতান লা ইউদাইয়ানা। মনকে তখন সান্ত্বনা দেয়, আল্লাহর কসম করে বলি, এমন রবের উপরে ঈমান আনছি যেই রব আমারে আগে খাওয়াইছে এখনো খাওয়াইতে পারবে। যদি ইব্রাহিমের নিজের পক্ষ থেকে না হয়, ইব্রাহিমের রবের পক্ষ থেকে যদি এখানে রেখে যায়, যেই রব আগে খাওয়াইছেন, আল্লাহর কসম করে বলি, এই জায়গায় মানুষ না থাকতে পারে, আল্লাহর হুকুমে যদি আল্লাহ অর্ডার করে থাকে, আল্লাহর হুকুমেই রেখে যায়, তাহলে মানুষ না থাকতে পারে, পানি না থাকতে পারে, ফল না থাকতে পারে, আমার আল্লাহ আমারে ধ্বংস করবে না। এইটা হলো ঈমান। হাজেরা ঘুরে আসলেন, ইব্রাহিম পয়গম্বর তাকায় না। ইব্রাহিম যেতে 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 যখন বুঝতে পারলেন হাজেরাকে আর দেখা যায় না, হাজেরাও আমাকে দেখতে পারবে না, ইব্রাহিমের অন্তরেও তো সন্তানের মায়া আছে না নাই, বিবির মহব্বত আছে না নাই, অন্তরটা তো কাঁদতেছে, কিন্তু আল্লাহর হুকুমে রেখে আসতেছে। যখন দেখেন এখন বিবিকে দেখা যায় না, এখন মোর ঘুরলে বিবি আর কাছে আসতে পারবে না, বিবি আমারে দেখবে না, সন্তানরে আমি দেখব না, তখন ওই বাইতুল্লাহর দিকে মুখটা ঘুরাইয়া, কেবলাটা বাইতুল্লাহর দিকে বানাইয়া, মুখটা আকাশের দিকে দিয়া, দুইটা হাত আসমানে দিয়ে উঠাইয়া এইভাবে দোয়া করছেন, সূরা ইব্রাহিমের মধ্যে ওই কথাটা কোট করে আল্লাহ জানাইছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। মালিকের দিকে দুই হাত উঠাইয়া, বাইতুল্লাহর দিকে দুই হাত উঠাইয়া মালিক ডেকে ডেকে বলে, ভাঙ্গা কণ্ঠে ভগ্ন কণ্ঠে আল্লাহ তাআলার সাথে প্রেম আর প্রীতির ভাষা দিয়ে তখন বলতেছে, আল্লাহ ও রব্বানা, আল্লাহ বলেন নাই, রব বলছেন, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আল্লাহ আমার ফ্যামিলির লোকগুলোকে আমি রেখে গেলাম। কোথায় রেখে গেলাম? বিওয়াদিন, এমন একটা উপত্যকায়, গায়রি যি জারইন, যেখানে কোনো শস্য নাই, যেখানে কোনো আবাদ হয় না, যেখানে কোনো আবাদ নাই। ইনদা বাইতিকাল মুহাররাম, আল্লাহ এমন জায়গায় রাখলাম যেই জায়গায় তোমার সম্মানিত ঘর বাইতুল্লাহ। বাইতুল্লাহর বডি স্ট্রাকচার দেখা যায় না, কিন্তু বাইতুল্লাহর ফাউন্ডেশন মাটির নিচে এখানে আছে, সেইখানে রেখে গেলাম আমার প্রত্যেক ফ্যামিলির লোককে। আল্লাহ কি কইরো তোমারে, আমি তোমার কাছে কি দরখাস্ত জানাই? এটা তো এখন আরজি আসতেছে, রব্বানা লিয়ুকিমুস সালাহ, এই জন্য রাখলাম যাতে করে তারা নামাজ আদায় করে। আর তুমি কি কইরো, হেরা নামাজ পড়বো, তোমার ঘর আবাদ করব, তুমি একটা ফাজাল আফিদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম, আল দিকে আকৃষ্ট কইরা দিও, কারণ ওখানে মানুষ নাই। আমি তো রাইখে এলাম একা একা, মানুষ তো নাই। আর একটা কাজ কইরো, তুমি তো রিজিক দাও, তার দুনিয়া বিল ওয়াসাইল, দুনিয়া তো ওসিলার মাধ্যমে চলে, তুমি চালাও, কিন্তু আমি যেখানে রাখছি এখন তো যদি তুমি সরাসরি ব্যবস্থা না করো তাহলে উপায় নাই, তুমি যে কোনোভাবে ওসিলার মাধ্যমে হোক বেওসিলা হোক পৌঁছায় দিও।
ওয়ারযুকহুম মিনাস সামারাত। আল্লাহ ফল দিয়া মূল দিয়া যা আছে রিজিকের ফয়সালা করো। সুবহানাল্লাহ। লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে করে তারা শুকরিয়া আদায় করতে পারে। দোয়া করলেন, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করে উটনির উপর উঠা তিনি আবার সিরিয়ায় চলে আসলেন। সিরিয়ায় চলে যাচ্ছেন, আসার পরে বছরের পর বছর যখন চলে গেছে, আবার পরীক্ষা আল্লাহ আর একটা নিবে। আল্লাহ এবার পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, এবার যখন পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে আবার একটা পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে কি করলেন, একটা স্বপ্ন দেখাইলেন। আমার ভাইরা, স্বপ্নের মধ্যে দেখাইলেন তোমার প্রিয় বস্তুটা কুরবানি করো। কি করো? আমার ভাইয়েরা, টাইম হবে না, ওই অধ্যায়টা আগামী জুমায় হবে। আমার ভাইয়েরা, এখানে রেখে আসলেন, এখানে কয়েকটা কথা আছে, কথাটা বাকি কথাগুলো শোনায় দেয়। যখন রেখে আসলেন, হাজেরাকে যখন রেখে আসলেন, এবার ছোট্ট বাচ্চা নিয়ে কয়েকদিন যখন অতিক্রম করলেন, খেজুরে শেষ হয়ে গেছে, পানিও শেষ হয়ে গেছে। এখন তো পানি নাই, খাবারও নাই। বলেন দেখি, মা যদি খাবার না পায়, পানি না পায়, তাহলে কি, তাহলে ছোট বাচ্চা দুধ পাবে? দুধ পাবে না। মার খাবার নাই, পানি নাই, মা ক্ষুধায় কাতর হয়ে গেছে, পিপাসার তৃষ্ণার কারণে যেন কলিজাটা ফেটে যাবে। ছোট বাচ্চাটাও পানির তৃষ্ণার কারণে, দুধের অভাবে ছোট বাচ্চাটাও ইসমাইল কান্না আরম্ভ করে দিয়েছে। হাজেরা শেষ পর্যন্ত চিন্তা করলেন, মানুষ নাই, জন নাই, পানির ব্যবস্থা নাই, খাবার নাই, কি করা যায়? শেষ পর্যন্ত নিজের জিহ্বাটা ইসমাইল, শিশু ইসমাইলের যখন মুখের মধ্যে দিয়েছেন, মা কতটুকু ভালোবাসে, সন্তানটা কত আদরের, মা সন্তানকে কত মহব্বত করে, কত ভালোবাসে। যখন জিহ্বাটা দিয়েছে, জিহ্বা দিয়েও কোনো লালা বের হয় না। তখন মা চিন্তা করলেন, পানির সন্ধান করি। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। মক্কার পাশে একটা পাহাড় আছে, যেটা সাফা পাহাড়।
হাজেরা যখন সাফার দিয়ে তাকাইলেন, তাকা দেখে পানি যেন ঝর্ণা পড়তেছে। যারা আমার ভাইরা গেছেন, মরুভূমিতে গিয়েছেন, বালুর এলাকায় গেছেন, চর দেশে গেছেন, দেখছেন নি প্রচণ্ড গরমের সময় দেখেছেন দূরে দেখা যায় যে পানি যেরকম ভাবে ঢেউ খেলতেছে, পানি যেন ঢেউ খেলতেছে এমন দেখা যায়। আমার ভাইরা অনেক সময় দেখবেন বিশ্ব রোডের মধ্যে খালি জায়গা, দূরে তাকা দেখবেন যেন পানির মতো দেখা যায়, ওটা পানি না মরীচিকা। আমার ভাইয়েরা, এই আমার ভাইয়েরা, মরীচিকার কারণে পাহাড়ে পানির মতো দেখা যায়, আসলে পানি না। হাজেরা দৌড়া গেলেন, সাফার দিয়ে গেলেন, তা দেখে কোনো পানি নাই, পানি নাই। তখন আবার দৌড়ে আসছে, হায় রে বাচ্চা না তিনি মারা যায়। বাচ্চার কাছে এসে আবার মনে প্রবোধ দেওয়ার জন্য মারওয়া পাহাড়ের দিকে তাকায় দেখে ওখানেও পানির মতো দেখা যায়। ওই জায়গায় গেলেন, কোনো পানি নাই। বন্ধুরে, তখন কি করবেন? একবার সাফায় যায়, একবার মারওয়ায় যায়, একবার সাফায় যায়, একবার মারওয়ায়, দৌড়ায়। এইভাবে দৌড়াইতে দৌড়াইতে সাতবার যখন চক্কর লাগাইছে, সাতবার চক্কর লাগাইয়া দেখি কোনো পানির ব্যবস্থা নাই। ওই সময় হাজেরা তখন চোখের পানি ছেড়ে কান্না আরম্ভ করছে। হায় রে, এমন জায়গায় ইব্রাহিম রেখে গেল, আল্লাহর অর্ডারের কথা বলে এমন জায়গায় রেখে দিল যে এই জায়গায় পানি নাই, পানি তালাশ করলাম, পানি পাইলাম না। আমার মনে হয় জীবনের মতো আমি আজকে শেষ হয়ে যাব, আমার সন্তান যেন কলিজার টুকরা যেন আজকে এমন হয় শেষ হয়ে যাবে। এই কান্না করতে করতে যখন সন্তানের দিকে আসতেছে, এসে দেখে আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিন, তখন তো আল্লাহর আরশে আজিমে ধাক্কা লেগেছে। হাজেরার যে চোখের পানি আর হাজেরার যে আবেগ আপ্লুত কথাগুলো আল্লাহর দরবারে যেন ধাক্কা লেগে গেছে। আল্লাহ তাআলা ডেকে বলে, এই জিব্রাইল, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, একটু ইয়াসুর লাগা দাও, ইয়াসুর লাগা দিয়া পানি জারি করে দাও, পানি জারি করে দাও। এবার জিব্রাইল এসে যখন পায়ের গোড়ালি দিয়ে একটু ধাক্কা দিচ্ছে, পানি জারি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
হাজরা দৌড়ায় এসে দেখে আল্লাহু আকবার, পানি তো জারি হয়ে গেছে। পানি দৌড়ায় দৌড়ায় কোথায় যায়, সামনে চতুর্দিকে ছড়ায় যাইতেছে। ঠান্ডা, বিশুদ্ধ ঠান্ডা পানি, মিনারেল ওয়াটার থেকে সুন্দর পানি, এমন পানি দেখে হাজরা। তখন হাজরা এসে বলছে থাম থাম। তার বাসায় এসে বলছে জম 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 জম, মানে থাম থাম, এই জাম জাম, এই থাম থাম। এই কথা বইলা ব্যারিকেড দিছে এরকম ভাবে বালি দিয়ে।